Tare dhori dhori mone kori, dhorte gelem ar pelem na. Tare dhori dhori mone kori, dhorte gelem ar pelem na. Dekhechi, dekhechi রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। ও তারে ধরে ধরে মনে করে ধরতে গেলেম আর পেলেম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, বহুদিন ভাব তরঙ্গে ভেসেছি কতই রঙ্গে, গৌরাঙ্গের সঙ্গে হবে দেখা শোনা, গৌরাঙ্গের সঙ্গে হবে দেখা শোনা। তারে আমার আমার মনে করে আমার হয়ে আর হইল না। তারে আমার আমার মনে করে আমার হয়ে আর হইল না। দেখেছি, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, সে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না, মরমে জ্বলছে আগুন আর নেভে না। ও আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিক কই ভেব না রে, ডুবে যাও রূপসাগরে। পথিক কই ভেব না রে, ডুবে যাও রূপসাগরে। বিরলে বসে করো যোগ সাধনা, বিরলে বসে করো যোগ সাধনা। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না।
একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। একবার ধরতে পেলে মনের মানুষ ছেড়ে যেতে আর দিও না। দেখেছি, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। ও তারে ধরে ধরে মনে করে ধরতে গেলাম আর পেলাম না। তারে ধরে ধরে মনে করে ধরতে গেলাম আর পেলাম না। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।